যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গে এক সাংবাদিকের প্রশ্নে বলা হয়, বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের বিষয়ে। তিনি উল্লেখ করেন, নির্বাচনের কয়েকদিন আগে প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশি হিন্দুদের বিরুদ্ধে আক্রমণ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। নতুন প্রশাসন দায়িত্ব নেওয়ার পর পররাষ্ট্রমন্ত্রী প্রায় ষাট দিন দায়িত্ব পালন করেছেন। এ অবস্থায় বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে তার মূল্যায়ন কি এবং এ ব্যাপারে তিনি কি পদক্ষেপ গ্রহণ করেছেন? এ প্রশ্নের উত্তরে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, আচ্ছা, আপনি প্রেসিডেন্ট ট্রাম্পের কথাটি উল্লেখ করেছেন, যিনি অন্য দেশে কি ঘটছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। তবে এই মুহূর্তে আমি কূটনৈতিক বিষয়গুলো নিয়ে মন্তব্য করতে চাই না। পররাষ্ট্রমন্ত্রী রুবিও অবশ্যই এ বিষয়ে তার দৃষ্টিভঙ্গি অনুসরণ করবেন, কিন্তু যখন আলোচনার এবং কূটনৈতিক বিবেচনার বিষয় আসে তখন আমি অনুমান করে কিছু বলতে চাই না। এ বিষয়ে আমার কোনো মন্তব্য করা ঠিক হবে না, কারণ আপনিও চান না যে আমি এমন কিছু বলি যা কূটনৈতিক প্রক্রিয়ার পরিপন্থী হতে পারে। তিনি আরও বলেন, এটা আমার পক্ষে সঠিক হবে না যে আমি সম্ভাব্য ফলাফল সম্পর্কে অনুমান করে কিছু বলি।